তোমরা কি খাচ্ছ? তোমার নাম কি? তো চুল এমন তো চুল এমন সাদা কেন?
নাম শুকুর আমরা কও কও তোমার নাম কি কও কও।
সাইডে যাও।
জন্ম থেকে এরকম সাদা।
তাই? ও কি সাদা ছিল? কি খাচ্ছ তুমি?
ক ভাত খাই ভাত খাই কও,
ভাত খাও? কি দিয়ে ভাত খাও? কি দিয়ে ভাত খাও?
মাছ দিয়ে কও, মাছ দিয়ে কও।
কি মাছ দিয়ে? তোমার মাছ দিয়ে ভাত খেতে ভালো লাগে? হ্যাঁ বলো।
কি কয় তোমার কি কয়?
তোমার মা কোথায়? তোমার মা কোথায়?
মা গেছে বিক্রি করে।
ভিক্ষা করতে গেছে। আপনার দুই ছেলে মেয়ে, দুই মেয়ে আর কই?
আমার সাইড আর দুইটা আছে মারলো।
তোমাকে আমি বিরিয়ানি দিব, তুমি খাবে? হ্যাঁ, তুমি কি বিরিয়ানি খাবে?
কি কয়? হ্যাঁ বাথরুম করে না মা।
বলো।
হ্যাঁ না পোলা শুকুর
ও মেয়ে, তুমি কি বিরিয়ানি খাবে? শুকুর আলী, তুমি কথা বলতে পারো না? বলো, কথা বলতে পারো?
কত কও? আরে কথা কম। এই ছবি উঠাবে তো?
নাও। তুমি কি করো? তোমার নাম কি? রাফি? রাব্বি? তুমি লেখাপড়া করো? হুম, করো না?
প্রতিবন্ধী
আর দিব? আপনাকে একটু দেই। আপনি কি করেন?
আমি ওই ভাঙ্গারি ভাঙ্গারি টুকাই রিক্সা রিক্সা চালাই যে সময় যে কাজ পাই।
নাও বাবা খাও,
খাও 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 ভাত খাও।
বাবা বিরিয়ানি খাও। তো তো খেয়েই নিয়েছেন আগে আগে।
বা নাও নাও খাও, আমি যে খাচ্ছি, এই যে এই লগে খাচ্ছি।